আজকের এই বিজয় র্যালি সারা বাংলাদেশের মানুষের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা নিশ্চিত, জনগণের ভোটের অধিকার, সারা বাংলাদেশের ফেসিবাদী শাসনের বিরুদ্ধে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে দীর্ঘ আন্দোলন সংগ্রাম পরিচালিত হয়েছে। ফ্যাসিস্ট শাসনে বাংলাদেশ যখন স্বৈর শাসনে আবদ্ধ হয়ে গিয়েছিল, বাংলাদেশকে ভারতের তাবেদারি রাষ্ট্রে পরিণত করা হয়েছিল, তার বিরুদ্ধে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রথম স্লোগান তুলেছিল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। সেই আন্দোলনকে গতিমান বেগবান করেছেন দেশ নায়ক তারেক রহমান, যার নেতৃত্বে দীর্ঘ সতেরো বছর আন্দোলন হয়েছে। জুলাই আন্দোলন দুই হাজার চব্বিশে বাংলাদেশের ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের ডাক দিয়েছিল। তখন নির্বিচারে মানুষকে গণহত্যা করা হয়েছিল। বাংলাদেশের মানুষ তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা তাদের হৃদয়ের স্পন্দনকে হাতের মুঠোয় নিয়ে মৃত্যুঞ্জয় হয়ে রাজপথে নেমে এসেছিল। সারা বাংলাদেশের মেহনতি মানুষের সাথে সর্বশ্রেণী পেশার মানুষের নেতৃত্বে সেদিন পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা পতন ঘটেছিল, বাংলাদেশ নতুন ভাবে বিজয় হয়েছিল, বাংলাদেশ মুক্তি পেয়েছিল। তার পরবর্তীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বলেছে, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, সাম্য, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সম্মিলিত সম্প্রীতির মাধ্যমে বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের নারায়ণগঞ্জের কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, যিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামে সকল পর্যায়ের নেতা কর্মীদের নীরবে নেপথ্যে সর্বাত্মক সহযোগিতা করেছে, সহযোগিতা করে এই আন্দোলনকে বেগবান করেছে। রাজনৈতিক নেতা কর্মী থেকে শুরু করে যারা জেল, জুলুম, হুলিয়া, অত্যাচার, নির্যাতন সহ্য করেছে, তাদেরকে সর্বাত্মকভাবে তিনি সহযোগিতা করেছেন। তার সহযোগিতায় আজকে আমরা মাসুদ ভাইকে নিয়ে নারায়ণগঞ্জকে একটি সুন্দর, শান্তিপূর্ণ এবং আগামী দিনে মানুষের ভালোবাসা, আস্থা, বিশ্বাস অর্জনের লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ অনুসরণ করে আমরা মাসুদ ভাইকে সামনে নিয়ে ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠার সংগ্রামে আজকে রাজপথে রয়েছি। এই সংগ্রাম চলবে যতক্ষণ পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে এদেশ একটি পূর্ণাঙ্গ সংসদীয় গণতন্ত্রে ফিরে না আসবে, সেই পর্যন্ত আমরা রাজপথে থাকবো। মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই মাসুদ ভাইয়ের সৈনিক হিসেবে তারেক করব। আমরা।
আমরা আমরা নারায়ণগঞ্জকে একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, যানজট মুক্ত, মাদক মুক্ত, নৈরাজ্য মুক্ত, আধিপ অবৈধ আধিপত্য মুক্ত, জনগণের কল্যাণের নিবেদিত একটি নারায়ণগঞ্জ আমরা প্রতিষ্ঠা করার জন্য তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাব। মাসুদ ভাইকে সাথে নিয়ে মাসুদ ভাইয়ের মতো ভালো মানুষদেরকে রাজনীতিতে আমরা এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা। সকল শহীদদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা এবং যে সকল নেতা কর্মীরা দীর্ঘ আন্দোলন সংগ্রামে জেল জুলুম হলিয়া নির্যাতন সহ্য করে পরিবার পরিজন নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পক্ষে মাসুদ ভাই কথা বলবে এবং তাদের পাশে মাসুদ ভাই রয়েছে। আমরা সকলে মিলে সম্মিলিত ঐক্যবদ্ধতায় আমরা আগামী দিনের নারায়ণগঞ্জকে একটি শান্তিপূর্ণ নগরীতে বাংলাদেশের ইতিহাসে নারায়ণগঞ্জকে একটি মডেল নগরী হিসাবে আমরা প্রতিষ্ঠার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুসরণ করে আমরা সেই পথে চলবো এবং সকল শহীদদের যে প্রত্যাশা এবং জনগণের যে প্রাপ্তি এবং প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের লক্ষ্যে আমরা মাসুদ ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে নারায়ণগঞ্জে প্রতিটি এলাকায়, পাড়ায়, মহল্লায় আমরা শান্তিপূর্ণভাবে সামাজিক পর্যায়ের মানুষদেরকে নিয়ে সামাজিক সুশাসন প্রতিষ্ঠায় আমরা কাজ করব এবং উন্নয়নের মডেল হিসেবে নারায়ণগঞ্জকে প্রতিষ্ঠা করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানে যারা সমবেত হয়েছে তাদেরকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।